ধর ভালো করে ছাতাটা। বৃষ্টি ফিষ্টি মাথায় নিয়ে মাসির বাড়ি চলে এসছে সবাই মিলে দুপুরবেলা। বৃষ্টি পড়ছে দেখে রাজু আবার একটুখানি এগিয়ে এসেছে ছাতা নিয়ে রাস্তাটা।
সকাল থেকে আসার কথা গো, এত লেট কেন?
এই তো দেখো না, কাজকর্ম গুছোতে গুছোতে ব্যাস দুপুর হয়ে গেল। তারপর বর্ণিতার আজকে একটা পরীক্ষা ছিল 1 ঘন্টা, পরীক্ষা দিয়ে এলো। তারপরে আয় দেখ দুজনে আসছে ছাতা নিয়ে। আজকে সকাল থেকে একবার বৃষ্টিটা আসছে আবার যাচ্ছে, একবার যাচ্ছে, একবার করে রোদ বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সকাল থেকে সারাদিন এই হচ্ছে।
চলো তাতে জোর খিদে পেয়ে গেছে।
তোমার শালি ভাত রেডি করে বসে আছে, এসো না চলো।
আমার কাছে আছে ছাতা।
কখন রেডি
এটাই মানে এই জলে হচ্ছে ছাতা খাটানোর জল। এই আসতে দেখো, ছাতা খাটানোর জল নয় এটা, হালকা হচ্ছে মাথায় পড়ছে বলো, মাথাটা ঠান্ডা হচ্ছে।
ভেজা ভেজা
আর এবার ছাতাটা খাবে, ছাতাটাও তো ভিজে যাবে বলো না। শুকনো ছাতা কত সুন্দর গোছানো আছে,
দেরি করে দিয়েছি একটাই।
জোর জল আসতে হবে। কয় এই তো শিবাঙ্গী বড় হয়ে গেছে তো।
বোনকে নেবে বলে এসে আগে তাড়াতাড়ি করে গিয়ে হাত পা ধুয়ে চলে এলো।
ওই যে বলছিল যে খেতে খাবে খাবে করছে রাস্তা দিয়ে, বলছে জোর খিদে পেয়েছে, আমার কেক কিনে দাও। আমি বলছি সেখানে ভাত বেড়ে রেডি করা আছে।
বলছে আর একটা কেক কিনে দাও।
সব রেডি আছে, কলা পাতা কেটে নিয়ে এসছে, মেয়ে সব কলা পাতা ভাত খাবে, মাংসের ঝোল ভাত।
ওরে বাপরে,
বুবলু বুনু বুনু ছোট্ট বুনু,
এই উঠে পড়লো গো। আই দেখ, আই দেখ, বুনিকে দেখ।
যেই বলেছি মাসির, যেই বলেছি মাসির বাড়ি যাবো, দেখ মানা মানা করছে, মানা ছোট মানা, ছোট্ট মানা, হ্যাঁ
ছোট্ট বুনু, ছোট্ট বুনু। হ্যাঁ হ্যাঁ, তবে
হুম,
মানাকে আদর করে দাও।
মাসির বাড়িতে মানা আছে জানে তো।
হ্যাঁ ছোট মানাকে আদর করে দাও।
আস্তে আস্তে
হ্যাঁ আস্তে আস্তে,
আস্তে, ছোট মানা তো আস্তে করে হাতটা ধরতে হয়, দেখো
আস্তে আস্তে কথা, আস্তে আস্তে।
ছোট মানার লেগে যাবে,
আস্তে করে।
ওইদিকে ঘুরে নে, বন্যিতা ঘুরে নে ওইদিকে।
দেখতে পাচ্ছে না তো।
এই তো মানা।
বসছে না এরকম করে।
এই তো শিবাঙ্গী, কোথায় ইঞ্জেকশন দিয়েছে?
বসবে তুমি? বসো।
কটা ইঞ্জেকশন হলো?
তিনটে, দুটো পায়ে, দুটো একটা হাতে।
তিনটে। এখনো তিনটে চারটে করে ইঞ্জেকশন।
কাঁদছিল?
বুবলুরও তাই জোর কাঁদছিল আমাদের বুবলুকে।
হ্যাঁ কাঁদছিল যখন ছুঁচটা ফোটাচ্ছে কাঁদেনি, এবার যখন ওষুধটা যাচ্ছে একটা
হ্যালো,
হ্যাঁ
যন্ত্রণা মতো হচ্ছে না, তখন এবার
ওইটা দাও তো,
বুবলু কাঁদতো না।
এক
চার্জ দিয়ে দি, চার্জ দিয়ে দে।
এই শিব, শিব
একটা দিয়ে কান্না থামে না, আবার একটা
কি হচ্ছে তোর?
ফোনটা দে, চার্জ দিয়ে দি, দাও দাও দাও।
তুই দে ফোন দে।
দিদি এলো, বোন এলো, ফোন ঘাঁটছে।
হ্যাঁ সারা শব্দ নেই।
দেখ দেখ শিবাঙ্গীকে দেখ, শিবাঙ্গীকে দেখ,
ও এসে তো কি হবে, ও আর ফোন দেখলি
এই ঠিক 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 ঠিক।
শিবাঙ্গীকে দেখ। কর কর মানা, কর মানা, ছোট মানা, ছোট মানা, ছোট মানাকে একটা হাম দিয়ে দাও তো, হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও।
হুম হুম, হাম দিয়ে দাও। হুম, ওই
কাপড় ফাপড় ছাড়ো না।
পায়ে হাম দিচ্ছে, পায়ে।
তো পায়ে হাম দিয়ে দিল। হ্যাঁ হুম
হ্যাঁ ছোট্ট মানাকে হাম দাও। বাবা ও করছে দেখো গো, ও করছে দেখো গো, কথা বলছে গো।
হুম
তুমি হাম দিয়ে দাও একটা।
হুম, হয়েছে।
হুম হ্যাঁ হয়েছে
হয়ে গেছে।
হ্যাঁ
হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ বোনের হাতে ইঞ্জেকশন আছে। কোন হাতটা বোন?
হ্যাঁ বাঁ হাতে দিয়েছে,
বাঁ হাতে, বাঁ হাতে
তিনটে হাত
এই যে চাইছে এবার করলে দাও।
ভালো করে
মাসিমা চাইছে এবার
বোনের ইনজেকশন দিয়েছে।
ওই তো মশা কামড়ে দিয়ে আবার এরকম জায়গাটা জল জমে যায়।
এই ওকে দেখে কেমন করছে দেখো শিবাঙ্গী।
হ্যাঁ, ওকে দেখে দারুণ আনন্দ পাচ্ছে। বললো এটা মানা, বললো মানা চলে বাবলে।
ছোট মানা বাবা বলে দিতে বলছে,
আয় আয় আয়, কোলে জায়গা দিচ্ছে। হ্যাঁ নে একবার দিয়ে দে ওকে, আস্তে করে।
দে বাবু একবার দে, আস্তে করে বসিয়ে দে। হ্যাঁ ধরো, পিছন দিক থেকে
ধরো,
ধরো ধরো, পেছন দিক থেকে ধরো,
ধরো,
ধরো, তুমি হাত দিয়ে ধরো মানাকে।
হাত দিয়ে ধরো এরকম।
হ্যাঁ এই তো,
হ্যাঁ এই তো।
ছোট মানা ছোট মানা করে
এই তো, হাত ছাড়ো বাবু।
তুমি এবার ওইদিকে চেয়ে দেখো।
মাথা খারাপ করে দিচ্ছে।
আয় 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 করছে দেখেছো? আয় আয়, ও করে তা যে মানা কেমন আদর করে, এই সবাইকে দিয়ে আয় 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 আয়।
ছোট মানা ছোট মানা।
ববলু ববলু ববলু,
এই বলেছি মাসির বাড়ি যাব, সে কি গান টান করে কত কি করে সে কি করছে
এই নাচাচ্ছে। হুম, হ্যাঁ হ্যাঁ,
ও চেনে, সব বুদ্ধি হয়ে গেছে, ও সবাইকে চেনে।
আনন্দে, হ্যাঁ আনন্দে আনন্দে
আমাদের আমাদের বাড়ি আসলে কি গান করেছিল বল?
মাসির বাড়ি চেনে
হ্যাঁ,
এরকম করে লাফাচ্ছিল।
আর একটা মাসি আছে তো, আর একটা মাসি আছে, ওদের বাড়ি আবার সবাই মিলে দল বেঁধে যাওয়া হবে বল।
হ্যাঁ আবার যাবো, বলে একদিন যাবো ওই মাসির বাড়ি সবাই মিলে যাবো একদিন। আর একটুখানি বর্ষাটা কাটুক, ওইদিকে রাস্তা খুব খারাপ, আমি রমাকে জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ, খারাপই তো।
ওই ট্র্যাক্টর যায় তোদের রাস্তায়, সে বড় বড় চাকার ইয়ে, ওখানে মোটর সাইকেলে নিয়ে গেলে
হ্যাঁ, নদীর ঘাটে
হ্যাঁ
মানে এরকম ছেঁড়া জামা কাপড় পরে যেতে হবে, কাদা ফাদা মেখে দিয়ে ঢুকবো।
বুবলু, মাসিকে বলে দে। ও মাসি দেখ, তুমি কি ছোট্ট ছোট্ট কি বলে দাও,
রমা বলছে যে দিদি এখন আসতে পারবে না, একটুখানি বর্ষাটা কাটুক তারপর আসবে।
হুম।
বলে দাও।
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, মানে এখন সেই ওই কাদায় কাদা,
ছোট কি
বেবি, ছোট্ট বেবি।
আর ওদের এদিকটা তো এখন সেই ঢালাই হয়নি না, মাটির রাস্তা তো।
বেবি, ছোট্ট বেবি।
নদীর ধারে রাস্তাটাও বললো খারাপ, ওটাও খারাপ, দুটোই খারাপ।
এইটা ভালো হয়েছে এখন,
বাবার নাম কি?
পাকা
মা কবে এলেন?
আমি কালকে এসে
কালকে
হ্যাঁ, ও ওই যে ইঞ্জেকশন হলো ওই জন্য।
ইঞ্জেকশন হয় বলে
হ্যাঁ,
কালকে এসে এই তো তিনবারই এলাম তো।
আসতে বাবু, আস্তে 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 করে,
তিনবারই।
এটা আমাদের পাকা হয়ে যাচ্ছে, এটাও আমাদের আবার দুষ্টু হয়ে যাচ্ছে আস্তে আস্তে শিবাঙ্গী।
হাড় ফাড় নরম। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। আচ্ছা, হ্যাঁ, হুম।
চলো খাবে চলো। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। পলি একদম ভরে দিয়েছে জায়গা, এবার একটু নিয়ে খাও।
নাও এবার দেখে শুনে তোমরা নাও, বেলায় এসছো। আর এই যে আমাদের বুবু,
পলিটা সব খাওয়া দাওয়া হয়ে গেছে।
দেখেছো কি না? আর বুবুকে দেখো,
ছোট্ট মতো ইয়ে নিয়েছে।
খাও খাও
ওর হচ্ছে এই যে ভাত আর আলু ভাজা নিয়েছে বুবলু সোনা, নিয়ে নিজেই খাচ্ছে। খাচ্ছ তো? কি নেবে? কোনটা? এইটা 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 এইটা? আচ্ছা, আর একটু ভাত নেবে বুবলু সোনা। এই, হ্যাঁ ঠিক আছে।
না হ্যাঁ বলছে তো।
হ্যাঁ বলছে তো এইটা নয়, ওটা নয়, ওটা নয়। আমি বললাম পটল, বললো না। পাতিলেবু বললো না, তো আলু ভাজা না, ভাত বলছে হ্যাঁ।
খাও খাও।
খাও সোনা খাও, হ্যাঁ দারুণ হচ্ছে, খাও, হ্যাঁ অল্প অল্প করে, হ্যাঁ বাহ। না তোমার আর চিন্তা নেই।
রাজু একদম কলা পাতা কেটে রেডি করে রেখে দিয়েছে।
যা কচি কলা পাতা, এগুলো সেই মাঝখানের পাতাগুলো।
মাংস হলেই রাজু একদম কলা পাতা নিয়ে চলে আসবে।
এ শিব আয়, ভাত খেয়েছিস তো কি হবে, আবার খাবি, আয় নিয়ে না।
রাখা ভালো। সত্যবার জল আসছে।
তুই বড় ছাতাটা না, আমি ছোটটা নিই। যদি আমার বৃষ্টি বৃষ্টি এসে যায় ভিজবো নাকি অবেলাতে। তাল এখানে জানালায় রাখাই আছে।
এটা সেই হাঁড়ি গাছের তাল নয় তো? হ্যাঁ,
হাঁড়ি গাছে নয়,
এগুলো কটা করে আঁটি?
তিনটে করে।
তিনটে। আমাদের এখানে এত বড় বড় তাল, সেটাও দেখছি তিনটে। আমি ভেবেছিলাম চারটে আঁটি হবে, তারপর দেখছি
না, তিনটে করে আঁটি, আবার সেই মনি না কি বলে এতটা করে থাকে পাশে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি তাল পড়ছে রে দুম দুম করে পিসিমা, আমি তো
বড় বড় কালো তাল।
আর যেই আওয়াজ হচ্ছে যে পাচ্ছে দৌড়াচ্ছে।
হ্যাঁ তাই তো। গাছটা কোন দিকে?
গাছটা ওই তো আমাদের যে
পুকুরের পাড়ে।
ওই ওখানে রান্না হয়।
হ্যাঁ পুকুরের পাড়ে ওইখানে আছে। তিনটে গাছে একসাথে পর পর তিনটে গাছে তাল পেকে গেছে, ধুমধাম পড়ছে সবসময়। কিন্তু জলে, হ্যাঁ জলে তো অনেকটা জল তো,
চলো।
চারিদিকে জলে জল।
এই যে আমরা এখন বাঁধে উঠছি, এটাই হচ্ছে বাঁধের রাস্তা দামোদর নদীর। আর এটা হচ্ছে বস করা মিষ্টির দোকান। সেটা পরে বলবো আপনাদের যে কেন বস করা মিষ্টির দোকান আমরা বলি ওটাকে। এইটা হচ্ছে বাঁধের রাস্তা, মানে দুটো কাজ, একটা হচ্ছে বাঁধ, দ্বিতীয় হচ্ছে রাস্তা। আর এই যে নদী,
বাঁধটা এখন রাস্তা হয়ে গেছে, বাঁধ আর নেই। বাঁধকে বেঁধে বুঁধে এখন ভালো রাস্তা হয়ে গেছে।
ভালো করে রাস্তা হয়ে গেছে। এই যে নদী, আমরা যাব নদীর একদম কাছে গিয়ে আপনাদেরকে ভালো করে দেখাবো। ঠিক যাবে না তো মাঝখানটা আবার?
আস্তে আস্তে বকতে বকতে আর রাস্তা ভুলে চলে যাচ্ছে। নৌকা টানা 2-3 দিন যে খুব বৃষ্টি হলো না, সেই বৃষ্টিতে নদীর জল পুরো এখানে চলে এসেছিল। আর এই যে বাঁশের ব্রিজটা ছিল পুরো ভেঙে নিয়ে চলে গেছে।
এই তো বোঝা যাচ্ছে,
আর দেখো বাঁশের ব্রিজটা ভেঙে নিয়ে চলে গেছে। কদিন তো নৌকা চলে না, এখন আবার নৌকা চলছে।
নাহলে যাবে কি করে লোক এদিক ওদিক, অত কিলোমিটার ঘুরে যেতে হবে ওদিক দিয়ে।
একদিন দুদিন মনে হয় নৌকা চলছে শুনতে পাই। আমরা সেই বাড়া জলটা দেখতে পেলাম না, যেদিন সেই জামালপুর গেলাম সেদিন সেই অল্প দেখতে পেয়েছিলাম। হ্যাঁ কমে গেছে
কমে গিয়েও এটা কি আর কম আছে?
পুরো গ্রামের লোকের সবার জল দেখা হয়ে গেছে। সবাই আসে জল দেখতে, যে নদীতে জল বাড়ে।
ওই দেখো দূরে দেখা যাচ্ছে তো, ওই যে ওইখানটা করে ভেঙে গেছে দেখো, ওই ও পাড়টা, ওইখান পর্যন্ত জলটা উঠে গেছিল, ভেঙে দিয়েছে।
ওইখানে পর্যন্ত উঠে গেছিল বলছে রাজু, বলছিল তো পুরো কানায় কানায় একদম।
এদিকটা দেখো, এইখানে পুরো কানায় কানায় জল চলে এসেছিল। রাজু বলছে যে আর একটা দুটো দিন আগে যদি আসতে ভালো হতো। বর্ণিতা বায়না করলো যে নদীর জল দেখবো বলে, আর মাসির বাড়িতে এসে খাওয়া দাওয়া করে চলে নদীতে জল দেখতে যাবো, বলে আর যাবো না। দিয়ে শিবমের সাথে দুজনে তো এখন বক বক করছে, ভাইয়ের সাথে খেলা করছে।
এক জায়গায় সবাই মিলে জড়ো হয়েছে
হ্যাঁ, আর এলো না।
ওই জন্য।
মাছ ধরছে না কি?
তো বোঝা যাচ্ছে এগুলো ভিজে আছে, উঁচু পর্যন্ত জল উঠে গেছিল।
হ্যাঁ, নদীতে জল বাড়লে গ্রামের মানুষের যেরকম আনন্দ হয়, সেরকম আবার একটুখানি ভয়ও লাগে। আনন্দটা হয় এই কারণে যে প্রচুর মাছ ধরবে, মানে সেই জল বাড়লে না প্রচুর মাছ আসে তো, আর মাছ ধরার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ে। আবার যখন এই আবার জলটা বেড়ে যাওয়ার কারণে যে, হ্যাঁ হ্যাঁ, যখন ছাপিয়ে যাবে তখন আর সেই আনন্দটা থাকে না, তখন চিন্তা এসে যায়।
না, ওটা একটা লিমিট পর্যন্ত, যখন সেই বাড়তে বাড়তে যখন ছাপিয়ে যাবে তখন এবার চিন্তার বিষয় হয়ে যাবে।
আর কমে গেছে, যা কমে গেছে একটুখানি, এটা ভালো।
হ্যাঁ, যে বাড়ি ঘরগুলো কেমন থাকবে। ভালো এটা।
চলো, সেই জল আর দেখতে পেলাম না, আবার অন্যদিন।
লিমিটের মধ্যেই থাকুক।
হ্যাঁ, এইটা ঠিক আছে।
এই দেখো, এই তো, এই যে জড়ো করা আছে বাঁশের মাচা, এগুলোই তো মাচাগুলো, এগুলো করেই আমরা পার হচ্ছিলাম এর আগে।
ও হ্যাঁ হ্যাঁ, একটার সাথে একটা বাঁধা থাকে, দিয়ে জল বাড়ার আগেই সব তুলে নেয়।
হ্যাঁ, খুলে রেখে দিয়েছে, নাহলে ধুয়ে নিয়ে চলে যাবে তো সব।
কিছু কিছু চলে যায়, আবার কিছু মানে সময় মতো তুলে ফেললে সব ভেঙে নিয়ে যেতে পারে না। চলো চলো যাই দেখি আবার।
চল রাজু, পেলে?
টান দিচ্ছে,
তোমার দেখা দেখি দেখো না, এও এখানে নেমে পড়েছে।
দাঁড়াও না। প্রতি মাসে না সরি, প্রতি খাবলে মাছের মাথা খাইয়ে নিয়ে তারপর বাড়ি যাবো। প্রতি খাবলে মাছের মাথা, পুঁটি মাছ ধরে খাইয়ে তারপর বাড়ি যাবো। খালেতে জল এসেছে গো, প্রচুর পুঁটি মাছ এসেছে। নদীতে জল বাড়লে খালে প্রচুর জল এসে যায়, আর তার সাথে সাথে মাছগুলোও আসে।
আর তার সাথে সাথে কৃষ্ণাও আছে।
কৃষ্ণা রাজুর কথাটা বলো যে যারা
রাজুই হচ্ছে আসল এইসবের উৎপত্তি করছে।
আমার দাদু বলতো মেছো কি মেছোরে না কিরকম একটা বলতো আমাকে, মানে মেছোরে না গো, এখন ঠুংরালো না তো একবার। দেখো দিন তোমার হাতে, রাজুর হাতে ঠোংরা কি, তুমি উদ্বোধনটা করে দাও দেখিনি, তোমাকে চেনে এখানকার মাছগুলো, আমাকে আমাদের ওখানকার মাছগুলো চেনে।
টাইম লাগবে নাকি?
দাঁড়াও, সরু রাস্তা দেখো, এই
দেখো নাহলে সন্ধ্যেবেলা বিকেলবেলা স্নান হয়ে যাবে আবার।
বাবা আকাশে কি ডাক দিচ্ছে গো ধুম ধুম করে, এ বাপ রে বাপ রে।
এই দিকটা দেখো পুরো সবুজে সবুজ, কি লাগছে মাইরি, মনে হচ্ছে যেন ওই মাঝখানটা গিয়ে দাঁড়াই, যে তুমি আর দু চারটে আমাকে ভালো ছবি তুলে দেবে।
আচ্ছা,
সবুজের মাঝখানেতে দারুণ লাগছে দাদা, ভালো লাগছে না এই কচি কচি ধান গাছগুলো এখন দেখতে ভালো লাগে।
জায়গাটা ভালো তো খুব। এর যে কালারটা, এক একটা জমির এক এক রকম কালার, মানে যত বড় হয়েছে সেরকম রং।
হ্যাঁ হ্যাঁ,
কোনোটা একটু আগে বসানো, কোনোটা একটু পরে বসানো।
যেটা ঘোর সবুজ লাগছে দেখো, সেইটা দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ, আকাশে প্রচুর মেঘ।
মনে হচ্ছে এখানেই বসে থাকি আর বাড়ি যাবো।
বসে থাকো না, অসুবিধা কি আছে? তোমার যখন হয়ে যাবে তখন আমাকে বলবে, আমি আবার এসে নিয়ে যাবো। ধরছে ধরছে, দাঁড়া দিয়ে রাখো, চুপ করে থাকো। হেভি বেরোচ্ছে টুকটুক করে, তুমি নাড়াবে না একদম। কেমন টুকটুক করে ঘুরছে দেখো না।
রাজু টোপ খায়নি আর ঢুকে পড়ছে, দেখছো? টোপ না খেয়েই ঢুকে পড়ছে, কি জ্বালা গো। আজ মনে হচ্ছে কপালটা খারাপ জানো। কাঁকড়াটা বেরোলো, দেখলো, দেখে আবার গর্তে ঢুকে পড়লো। খাবারটা দেখেও খেলো না জানো। না একটা পুঁটি মাছ ঠোক্কর মারলো, না একটা কাঁকড়া। ভাবলাম একটুখানি কাঁকড়ার ঝালও অন্তত তোমাকে খাইয়ে নিয়ে যাবো। কিন্তু
কি হচ্ছে গো, কিন্তু পড়ে একদম কি বলবো, যা নয় তাই তোমার।
তুমি যদি আমাকে আগে দেখতে তাহলে কি যে মানে করতে কি জানো। তো অনেক শান্ত হয়ে গেছি গো। এখন দুটো মেয়ে হয়েছে, মেয়েদের কথা চিন্তা করে এখন শান্ত হয়ে গেছি।
ছুড়ে নাকি ঘে ছুড়ে মেয়ে ছুড়ে
গেছুড়ে মেছুরে আমার নামের কোনো মানে ইয়ে ঠিক ছিল না, কত নাম কত নামে যে কত সবাই ডাকতো আমাকে। মামার বাড়িতে সবার মুখে মুখে একটা একটা নাম ছিল, বিশেষ বসা দাঁড়ানোর কোনো সিন নেই, সারাদিন চলছে।
দেখবে ওখানটা গড়ান আছে, এটা পুরো গড়ান, একটু স্লিপ ফ্লিপ আছে।
পুঁটি মাছ পড়েই যাবো তো কি হবে, তুমি তো আছো তোলার জন্য। এখানটা এত সুন্দর জল যাচ্ছে আমি দেখিনি, এখন দেখলাম।
জায়গাটা সত্যি দারুণ।
একটা মাছ খেলো না, এটাই হচ্ছে আমার।
চলো রাজু,
এতক্ষণ ধরে ছিপ নিয়ে বসে আছে, একবারও কেউ ঠোকরালো না, এই হচ্ছে আমার দুঃখ। এটাই কেন সেটা জানি না, পুরো bad luck. অন্য জায়গায় দেখবো আমি একটা মাছও ধরবো আজ, তারপর বাড়ি যাবো।
আর বকো না, চলো
না একটা মাছও ধরবো।
আবার পরে হবে, পরে। আজকে তোমার গুড লাকটা ভালো না, bad luck টা খারাপ বলো।
মাঝে মাঝে হয় আমাদের সাথে এরকম খেলা।
সেই
আসলে সব সময় তো আপনাদেরকে যখন হয়তো মাছ ধরার ভিডিও দেখাই, মানে সেগুলো আপনারা বুঝতে পারেন না, ওই জন্য আজকে ব্লগে দেখাচ্ছি। তো যখন মাছ ধরি সবসময় মানে মাছ পাওয়া যায় না, এরকম ফিরে আসতে হয়। এবার ফিরে এলে সেই ফাঁকা ভিডিওটা আপনাদের দিলে কি রান্না করব, তখন মাছ পেলে মাছটা রান্না করলাম, মাছ যদি না পাই কি রান্না করবো, সেই জন্য হ্যাঁ, সেইগুলো ব্লগ করা হয় না, সেই জন্য আপনাদের সেগুলো দেখানো হয় না।
আমরা ব্লগও করি না সেইগুলো। এই তো, এই দেখুন, এই যে ক্যামেরা রাখা রইলো এখন,
ক্যামেরা নিয়েই ঘুরে বেড়াচ্ছি, যদি মাছটা পেতাম তাহলে হয়তো রান্নার ভিডিওর জন্য করতো।
মানে রান্নার ভিডিও হলো না। এরকম মাঝে সাঝে আমাদের সঙ্গে হয়, মানে সেটাও সব সময় নয়, কম ভাগই হয় যে মাছ না নিয়ে বা কিছু না করে আমরা ফিরে যাই। আসলে আজকে হয়ে গেছে বিকেল বিকেল বেলা, দিনের বেলা হলে আরও সময় থাকলে তাহলে অনেকটা আরও সময় দেওয়া যেত, কিন্তু এখন সেটা সম্ভব না। এখন বুবলু বর্ণিত ওরা সবাই আছে, তো হঠাৎ এখানে ঠিক হলো। এমনি আমরা যেখানে যাই আমাদের সঙ্গে ক্যামেরা থাকে, যেখানেই যাই সেটা। আর এখানে এসে হঠাৎ রাজু মাছ ধরছে দেখে কৃষ্ণা বলছে আমিও ধরবো। আমি ঠিক আছে চেষ্টা করো, ক্যামেরা তো সবসময়তেই থাকে। তো যাই হোক হলো না, তো ব্লগ করছিলাম বলে ব্লগের মধ্যে আপনাদেরকে জিনিসটা দেখালাম। মানে ওই 10-15 মিনিটের মাছ ধরা দেখাতে মোটামুটি ধরুন 2-3 ঘন্টা তো থাকেই, সেটা তো সব সময়। চলো এবার
চলো রাজু এগিয়ে পড়েছে, ওই যাচ্ছে ওই যাচ্ছে টুক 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 করে।
ঘোরা বেড়ানো হলো। এটা হচ্ছে রাজুর ওলা, আর আজকে রাজু নিয়ে এসছে ওই যে রাজুর সাইকেল।
খালের ওই খালটা অনেক বড় তো, ওই দিক থেকে আসছে রাজু, ওই যে ওই দিকে ডাকছে, বলছে এদিকে এসো, যদি ওখানে পাওয়া যায়।
100% 100% বলছে রাজু।
বলছে মাছ আজকে ধরবই। এই কাঁকড়ার ছিপগুলো ফেলে দেবো রাজু?
এই নিচে কত মাছ আছে না, বড় বড় মাছ পুঁটি মাছ।
এই বন জঙ্গলের মধ্যেই তো মাছগুলো বসে থাকে। আর তখন তুমি পরিষ্কার জায়গাটা ফেলছিলে বলে খাচ্ছিল না। কাঁকড়ার এগুলো ফেলে দেবো রাজু?
না না, ও ক্যাংড়া কোথায় ফেলবে?
দাঁড়ান,
ওই তো ক্যাংড়া নড়ছে নড়ছে, হ্যাঁ হ্যাঁ,
বড় বড় পুঁটি মাছ আছে রাজু।
ওই তো ভিতরে নড়ছে দেখা যাচ্ছে।
বড় বড় মাছ পোনা,
পুঁটি মাছগুলো চকচক করছে ভেতরে, দেখতে পাচ্ছ?
বড় বড় সাইজ।
দেখা যাচ্ছে তো,
সাইজ দেখো না, শুধু দেখা দিচ্ছে অথচ খাচ্ছে না। রাজু চলো কারেন্ট জালটা নিয়ে এসো, লাগিয়ে দিই এ মাথা থেকে ও মাথা। আজকে এতটাই কপাল খারাপ, মাছ দেখা দিচ্ছে অথচ ছিপে খাচ্ছে না।
পুরো দেখা যাচ্ছে মাছগুলো। হ্যাঁ ভিতরে আজকে খাবে না।
বাপরে, পুঁটি মাছগুলো সাইজ শুধু।
একটাও খেলি না রে।
কোনো কারণে এরা মানে খাবার দাবার পেয়ে গেছে, পেট ফেট ভরা আছে, বুঝলে তো।
সেটাই একটা যদি পেতাম সেটাকেই নয় ভেজে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে মেখে সবাই মিলে একটু একটু করে হয়ে যেত।
একটা পুঁটি মাছ।
আরে কথাতেই আছে, যদি তিল ভাগ করে খাওয়া যায় তাহলে পুঁটি মাছ কেন ভাগ করে খাওয়া যাবে না? গন্ধটা তো পাবে পেঁয়াজের মধ্যে, পুঁটি মাছের গন্ধ। এটা যে ঠোকর দিল, ঠোকর দিয়েছে একবার। ছিপ ফেলা ছেড়ে দিয়েছে তো, ওই জন্য বন্ধুত্বটা চলে গেছে তোমার সাথে, ওই জন্য ধরা দিচ্ছে না, ধরা দিচ্ছে না,
কেউ বন্ধু বন্ধুকে কেউ খায়, ওই যে বন্ধুত্বটা ধরা দিলেই তুমি কি ছেড়ে দেবে আদর করে? তুমি তো রান্না করে ফেলবে।
ধরা দিচ্ছে না। রাজুর হাতে তখন প্রচুর মাছ খেত, এখন ধরা দিচ্ছে না।
কোঁত কোঁত করে চলে যাচ্ছে।
আরে খেতে দাও তারপর তো বলো।
না না না
এত জল তেষ্টা পেয়েছে আমার, বোতলটা আনতে ভুলে গেছি। কিছু বলবে না এখন? আর
না না, কিছু বলবো না, তুমি খাও।
বলবে না কিছু?
না না খাও, জল খেয়ে নাও। হ্যাঁ
এ বাবারে মাছালে প্রচুর জল তেষ্টা পেয়েছে। তুমি খাবে?
দেখে, হ্যাঁ আমি খেয়ে নিচ্ছি।
কম করবো?
না আমি পামকে খেয়ে নিচ্ছি।
ঝটপট আছে, ঝটপট নয় ভালোই হলো, অনেকদিন ঝটপট খাওয়া হয় না। দু প্যাকেট পাঁপড় দিয়ে দেবেন তো।
দিচ্ছি। হ্যাঁ, এ পাড়া তো কখনো কখনো আসি রোজের তো আর।
ঝাল কম একদম, ঝাল বেশি ভালো লাগে না।
ও হয় দেখো
ঝাল হয় না তোটা?
ঝাল
ঝাল হবে, ওই কাঁচা লঙ্কা ফেলে দেবে।
না ওই যে গুঁড়ো লঙ্কা দিলেন না
একটু খেয়ে দেখুন।
না টেস্ট করে দেখো।
কিছু কম থাকলে বলুন, নুন ঝাল মশলা কি কমেছে?
আপনি, আরেকটুখানি ইয়ে ঝাল ঝাল হয়েছে,
মিক্স করে দেবো?
তাহলে ওটা রেখে পাশ থেকে করে দিন, খেতেই পারবে না।
না না, অসুবিধা হবে না, বেশি বেশি মশলা দিয়ে
একটু বেশি করে মাখিয়ে নিলেই হবে।
দুটোই নিয়ে না একদম।
দুটো পাঁপড় দিয়ে দেবেন। আর কিছু নেই তো খাবার আপনার কাছে?
মুড়ি আছে?
মুড়ি না না, এই পাঁপড়টা আবার বিস্কুট মানে অন্য কিছু বাস।
না, পাঁপড় শুকনো জাতীয় খাবার কিছু নেই।
রাজু আমার ভগ্নিপতি, বোনের বর।
হ্যাঁ, আচ্ছা 30 টাকা লাগবে।
হ্যাঁ দিচ্ছি।
একটু ঝাল হয়ে গেছে, মানে গুঁড়ো লঙ্কাটা দিয়ে বেশি ঝাল লাগছে।
গুঁড়ো লঙ্কা দিল, আমি তো বারণ করছিলাম।
অল্প দিয়ে ফেলেছে, তারপর বারণ করতে আর যায়নি। মানে খেতে ভালো হয়েছে, হালকা ঝাল ঝাল।
ঝাল ঝাল। এই তো নাও তাহলে এখানে দাঁড়িয়ে খাও। দেখো ওই টিউবওয়েল থেকে আবার জল খাবে।
আবার জল খেয়ে নাও।
আমারও ঝাল লাগছে, আমি এত ঝাল খাই।
চলো,
যারা এসব খায় তারা ঝাল দিয়েই খায়।
ঝাল খেতে যারা ভালোবাসে তাদের ভালো লাগবে। আমি খুব একটা ঝাল খেতে ভালোবাসি না, ওই জন্য আমার ঝালটা বেশি লাগছে।
চলো
কি অবস্থা, কে টাটা করছে?
টাটা। বুবলু দাদা পড়তে যাচ্ছে না দিতে যাচ্ছে না পাঁপড়।
হ্যাঁ হ্যাঁ, কি কি মাসির হাতে কি দেখেছে? পাঁপড় নিয়ে এলাম তো। দাদা পড়তে যাচ্ছে, বোন দিদি
সব দিতে
এখানে দিয়ে দাও, একটা কথা ধরিয়ে দাও।
সবাই দিতে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
আর এ কি বিস্কুট খেতে খেতে যাচ্ছে নাকি?
বিস্কুট খেতে খেতে যাচ্ছে।
তোমাদের ওই ওখানে সেই একজন ইয়ে বিক্রি করে গো, রাজুকে চেনে, রাজুর গাড়ি দেখে চিনতে পেরে
ব্যাগে জল দিয়েছি, খেয়ে নিবি দিদিমণির বাড়িতে। হ্যাঁ হুম
এই যেমন ঝটপট ঝটপট
গেছে।
ও হ্যাঁ হ্যাঁ
ঝটপট বিক্রি করে লোকটা, চিনতে পেরে গেছে।
দেখি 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 দেখি
গাড়িটা দেখে চিনতে পেরেছে, বলছে এটা,
বলছে এই গাড়ি এই এলাকায় একটাই আছে, এরম আর নেই।
বলছে গাড়িটা চেনা চেনা লাগছে, কাদের বাড়িতে এসছে? আমি বাগেদের বাড়ি।
দেখ এদিক দেখ গো। ওই আর দেখ না গো।
হ্যাঁ
ও দুদিন পর লাইন দেবে।
শিবাঙ্গি কুই রে, এটা কাদের
হ্যাঁ হ্যাঁ, ও লাইন দেবে।
ও যাচ্ছে।
বইটা?
হ্যাঁ
হ্যাঁ আসো, টাটা টাটা।
জীবন জলটা খেয়ে নিবি, বিস্কুট খেয়ে জল খাবি।
কেমন বসেছে দেখ না মাঝখানেতে।
বোনকে ধরো।
আয় ধরে বসি বোনকে।
হ্যাঁ, ওকে ধরবি।
এটা কে? এটা কে? কে এটা? কে এটা?
কি খাবি না পাপড়?
কাদের বউ গো,
হ্যাঁ, মাথায় কাপড় দিয়ে কি করছে? ঘুরে ঘুরে হচ্ছে, ঘুরে ঘুরে হচ্ছে, ঘুরে ঘুরে হচ্ছে।
জল পড়ছে। আমি একটু একটু বৃষ্টি
মানে
বাড়ি যাচ্ছি।
বাবা একবার যা, বাবা একবার যা মাসিদের ঘরে। বোনের খাবারের ব্যাগটা পড়ে আছে, নিয়ে আয় রে। না, এখানটা একটা ভালো সেলফি নেওয়া তো। দেওয়ালে তো এত সুন্দর সেই হয়েছে, সেই বিয়ে বাড়ি ফিয়ে বাড়িতে সাজায় না দেখেছো, সেই এরকম ছোট ছোট
যেতে বলেছে আপনাকে যেতে বলেছে।
এটা মানে প্রকৃতি সাজিয়ে দিয়েছে দেয়ালটাকে।
প্রকৃতি সাজিয়ে দিয়েছে, ছোট ছোট গাছগুলো হয়। এবং দেখ এখানটা কি সুন্দর হয়েছে, সেই বিয়ে বাড়ি ফিয়ে বাড়িতে পিছনটা সাজিয়ে দেয় না সবুজ সবুজ সেই লতা পাতা দিয়ে,
এখানে তোমাদের এখানে বিয়ে দেওয়া হলে এইখানেই ওই বউ বসার করে দেবে পেছন দিক করে।
হ্যাঁ হ্যাঁ, বসার করে দেবো, ভালোই হবে,
হ্যাঁ
কত সুন্দর লাগছে।
আর খরচা করতে হবে না।
হ্যাঁ, আমিও সেই তখন বলছিলাম কালকে এসে আমি বলবো।
আমাদের ইয়ে শিবমের যখন বউ আসবে তখন এইখানেই বসতে দেবো বৌমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ততদিনকে আরো অনেক কিছু ফুল হয়ে যাবে, আরো ফুল হয়ে যাবে, আরো অনেক রকম ফুল হবে।
হ্যাঁ, আরো গাছ বেরিয়ে পড়ো। হুম,
হ্যাঁ, ভালোই হবে।
আসতে চ বাবু, আস্তে আস্তে, গটগট করে যাচ্ছে বোনকে নিয়ে।
আস্তে আস্তে।
শিবাঙ্গী আমাদের বাড়ি যাবে? হ্যাঁ? তুমি কবে ভাত খাবে?
হুম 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 হ্যাঁ, দেরি আছে, কার্তিক মাস।
আমরা আসবো তো। কবে ভাত খাবে? এখন অনেক দেরি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় যেন চলে যায়,
ও
হুম হুম হুম
তাড়াতাড়ি বড় হ।
ঘুম এসে গেছে গো।
হুম হুম
হুম,
ও ঘুমে এসে গেছে নাকি শিবাঙ্গী? দিয়ে বুনিকে টাটা করে দাও, টাটা টাটা।
ঘুম তো ভালো হয় না, কারেন্ট নেই না কখন।
টাটা।
মানাকে টাটা করে দাও, মানা মানা
মানা মানা একটা হাম দিবি না?
হাম দিয়ে দাও, মানাকে একটা হাম দিয়ে দাও। ওরে বাবরে।
হুম হুম, হ্যাঁ।
হ্যাঁ।